জনপ্রিয় ধারাবাহিক মিঠাইয়ে কাজ করতে গিয়ে মন দেয়া নেওয়া হয়েছিল তাদের। বলছি আদৃত এবং কৌশাম্বীর কথা। মিঠাই সিরিয়ালের সেটেই আলাপ, পরিচয় এবং প্রেমের সূত্রপাত হয়েছিল এই জুটির। দীর্ঘদিন প্রেমের পর এবার চার হাত এক হতে চলেছে। বিয়ের খবরে হইচই পড়ে গেছে টেলিপাড়াতে। আগামী নয়ই মে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন দুজন। বাঙালি রীতি মেনেই হবে বিয়ের অনুষ্ঠান। হাওড়ার মেয়ে koushambi রামরাজাতলায় একটি নামি জায়গায় বসছে তাদের বিয়ের আসর। গঙ্গা পার হয়ে কনেকে তুলে নিতে আসবেন বর আদৃত। তাদের বিয়ের অনুষ্ঠানের মেনুর দিকে নজর দিলে দেখা যাবে প্রতিটি আমিষ প্লেটের মূল্য বারোশো টাকা এবং অপরদিকে নিরামিষ প্লেটের মূল্য পনেরোশো টাকা। ফিশ ফ্রাই, বিরিয়ানি থেকে শুরু করে সবই থাকছে এই মেনুতে। তাদের বিয়ের কার্ডও ছাপা হয়ে গিয়েছে। বিয়ের পর সমস্ত রীতি মেনে এগারো তারিখ আয়োজন করা হবে বৌভাতের অনুষ্ঠানের। koushambi আর আদৃতের পরবর্তী জীবনের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আরও ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।